আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ, তোমরা তাকে অনুসরণ করো, তোমরা তাকে ফলো করো, কারণ সে তোমাদের জন্য আইডল, সে তোমাদের জন্য মডেল। তোমরা যদি তার আদর্শে নিজের জীবনটাকে আদর্শিত করতে পারো, তার আদর্শকে তোমাদের নিজেদের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ওয়াদা দিলাম। বলুন সুবহানাল্লাহ। আসুন বাবারা, মিলাদ অর্থ কি মনে আছে নি? মিলাদ অর্থ কি? মিলাদুন নবী অর্থ কি? নবীর জন্ম। নবীর জন্ম। মিলাদুন নবী অর্থ হলো নবীর জন্ম। আমার বাবারা, নবীর জন্ম বার কবে, কি বারে নবী জন্মগ্রহণ করেছেন জানার দরকার আছে না নাই? কি বারে নবী জন্মগ্রহণ করেছেন? নবীজি আমার কি বারে জন্মগ্রহণ করেছেন? মুসনাদে আহমদ হাদিসের কিতাব চার নাম্বার খণ্ড একশত বাহাত্তর নাম্বার পৃষ্ঠা, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কত বিশাল মাহফিল সাহাবী, কত জবরদস্ত সাহাবী, কত বড় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াউমাল ইসনাইন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার সোমবারে জন্মগ্রহণ করেছেন। এবারে জন্মগ্রহণ করেছেন? নবী আমার জন্মগ্রহণ করেছেন। তাহলে বলুন, মিলাদুন নবী অর্থ হলো নবীর জন্ম। কার জন্ম? মিলাদুন নবী অর্থ হলো নবীর জন্ম। সিরাতুন নবী অর্থ হলো নবীকে অনুসরণ করা, অনুকরণ করা, নবীর আদর্শকে নিজের জীবনের সাথে বাস্তবায়ন করা। কথা বলুন ঠিক কিনা? এ ব্যাপারে আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব আছে। এই কিতাবের মধ্যে আল্লামা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, নবীর জন্মদিন কত তারিখে? এখন বলুন, নবীর জন্মদিন কত তারিখে? কত তারিখে? বারোই রবিউল আউয়াল নাকি? আমরা সবাই এটাই জানি। কিন্তু নবীর জন্ম তারিখ নিয়ে ষাটটা মত আছে। কয়টা মত? সুবহানাল্লাহ। নবীর জন্ম নিয়ে কয়টা মত আছে? ষাটটা মত আছে। আর যিনারা এই ষাটটা মত দিয়েছেন তিনারা কোনো সাধারণ মানুষ নয়, তিনারা ছিলেন অনেক এলেমের অধিকারী, যিনারা ছিলেন মুফাসসিরিনে কেরাম, যিনারা ছিলেন অনেক বড় বুজুর্গ, যিনারা ছিলেন হাদিস বিশারদ। তিনারা বলতেছে নবীর জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে, মতানৈক্য আছে।
পার্থক্য আছে। সুবহানাল্লাহ। কিন্তু জন্ম তারিখ নিয়ে পার্থক্য আছে, কিন্তু জন্মবার নিয়ে কোনো পার্থক্য, জন্মবার নিয়ে কোনো পার্থক্য। তাহলে নবীর জন্মবার কি বারে? কথা বলেন, নবীর জন্মবার কি বারে? সোমবারে। কিন্তু নবীর জন্ম তারিখ নিয়ে পার্থক্য আছে। কয়টা পার্থক্য? সাতটা পার্থক্য। এক নাম্বার পার্থক্য, কেউ কেউ বলেছেন নবীর জন্মদিনের তারিখ রবিউল আউয়ালের দুই তারিখে। দুই নাম্বার কেউ কেউ বলেছেন রবিউল আউয়ালের আট তারিখে। কেউ কেউ বলেছেন তিন নাম্বার রবিউল আউয়ালের দশ তারিখে। চার নাম্বার কেউ কেউ বলেছেন রবিউল আউয়ালের বারো তারিখে। পাঁচ নাম্বার কেউ কেউ বলেছেন রবিউল আউয়ালের সতেরো তারিখে। ছয় নাম্বার কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাস আসার আট দিন বাকি থাকতে। আবার কেউ কেউ বলেছেন রমজান মাসের দ্বিতীয় রমজানে। তাহলে নবীর জন্ম তারিখ নিয়ে মত পার্থক্য আছে। এবার আসুন বাবারা, এই সাতটা অভিমত হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। মুসনাদে আহমদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনু নাসা শরীফ এবং কি বুখারী শরীফের মধ্যেও নবীর জন্ম তারিখ কবে এই নিয়ে বিভিন্ন মতানৈক্য পাওয়া যায়। কিন্তু রে আমার বাবারা, নবীর উম্মতেরা নবীর আগমনের দিনে খুশি হবে, আনন্দ হবে, আনন্দিত হবে, আকাশ বাতাস সল্লু আলা মুহাম্মদ সুরে গান গেয়ে উঠবে। কিন্তু উম্মতেরা কোন তারিখে নবীর জন্মদিনটাকে তারা শিওর হয়ে জেনে নিবে, কোন তারিখটা নবীর জন্মদিন সঠিক, সেই তারিখটাতে তারা আনন্দ করবে, উৎসব করবে। এই ব্যাপারে আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহি আলাই তিনি তিনার কিতাবের মধ্যে সমাধান দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার বলুন, আমি কয়টা অভিমত পাওয়া যায় নবীর জন্মদিনের তারিখে বলেছিলাম? ষাটটা। আল্লামা ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ষাটটা অভিমতের মধ্যে দুইটা মত নেওয়া যায়, বাকি পাঁচটা মত অগ্রহণযোগ্য। বলুন সুবহানাল্লাহ। বাকি পাঁচটা মত কি অগ্রহণযোগ্য? সে পাঁচটা মত গ্রহণযোগ্য না, শুধুমাত্র দুইটা মত গ্রহণযোগ্য এবং এই দুইটা মতের ব্যাপারে সহিহ হাদিসে মুবারক রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই সাতটা মতের মধ্যে পাঁচটা মত আমরা বাদ দিয়ে দিলাম। এই সাতটা মতের মধ্যে আট নাম্বার এবং বারো নাম্বার এই দুইটা মত আমরা নিব। কয়টা মত? যেহেতু এই দুইটা মতের ব্যাপারে সহি হাদিস এসেছে, কি হাদিস এসেছে? যেহেতু সহি হাদিস এসেছে এই দুইটা মতের ব্যাপারে, আর বাকি যে পাঁচটা মত আমরা বাদ দিলাম সে পাঁচটা মতের ব্যাপারে কোনো সহি হাদিস আসে নাই। যে হাদিসগুলো এসেছে সেগুলো সূত্র হাদিস, আমি অমুকের কাছ থেকে শুনছি, অমুক অমুকের কাছ থেকে শুনছে, অমুক উত্তরপাড়ার রহিমের কাছ থেকে শুনছে, রহিম উত্তরপাড়ার কুদ্দুসের কাছ থেকে শুনছে, এইভাবে তারা মত মিলাইছে। তাহলে এটাকে বলা হয় সূত্র। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সূত্র। যে পাঁচটা মত আমরা বাদ দিয়েছি, এই পাঁচটা মত হলো সূত্রের মত। কিসের মত? এই পাঁচটা মত হলো সূত্রের মত, সূত্র। তাহলে এই পাঁচটা মত গ্রহণযোগ্য নয়, কিন্তু দুইটা মত আমরা নিয়েছি, আট নাম্বার এবং বারো নাম্বার। এই দুইটা মতের ব্যাপারে স্পষ্ট হাদিস রয়েছে এবং কি স্পষ্ট হাদিস শরীফ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, প্রথমে আমরা আট নাম্বার যেই মত, কেউ কেউ বলে নবীর জন্ম রবিউল আউয়াল মাসের আট তারিখে। কয় তারিখে? কেউ কেউ বলে নবীর জন্ম রবিউল আউয়াল মাসের আট তারিখে। তো যারা রবিউল আউয়াল মাসের আট তারিখে নবীর জন্ম এই কথা বলে, তারা কিন্তু আবার হাদিসের দলিলও দেয়। তাহলে এখন যেখানের মধ্যে দলিল দিয়েছে সেখানের মধ্যে তো এই না মেনে কোনো উপায় নাই, আছে? সেখানের মধ্যে তো না মেনে কোনো উপায় নাই, কারণ দলিল তো দিছে, দলিল দিছে না, দলিল দিছে। আট তারিখ নবীর জন্ম যারা বলেন তারা দলিল দেয়, হস্তি বাহিনী, হাতি বাহিনী যেই বছর খানায় কাবার মধ্যে হামলা চালায়, ইয়েমেন দেশের বাদশাহ আব্রাহা বাদশাহ যেই বছর হস্তি বাহিনী নিয়ে হাতির ফাল নিয়ে খানায় কাবার মধ্যে হামলা চালায়, ওই বছর আমার নবী খানায় কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পরে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করে। এখন বাদশাহ আব্রাহা যেই বছর খানায় কাবার মধ্যে হামলা চালিয়েছিল, সেই বছর থেকে হিসাব করলে মুফাসসিরিনে কেরামগণ দেখেন যে যদি নবীর জন্ম তার পঞ্চাশ দিন পরে হয়, তাহলে রবিউল আউয়ালের আট তারিখ হয়। বলুন সুবহান। এটাও কিন্তু সহিহ হাদিসে এসেছে। এবার আসুন, বাদশাহ আব্রাহা ইয়েমেন দেশের বাদশাহ। কোন দেশের? ইয়েমেন দেশ আমরা চিনি, এটা হচ্ছে আমরা ওই সৌদি আরব জর্দানের লগের দেশ, পাশাপাশি দেশ। সৌদি আরবের পাশের দেশ, জর্দানের পাশের দেশ। এদেশের নাম হচ্ছে ইয়েমেন। এদেশের নাম কি? ইয়েমেন। যে ইয়েমেন থেকে তিনশত ষাট আউলিয়া এই বাংলার জমিনে এসেছেন। বলুন সুবহান, জোরে বলুন সুবহান। যে ইয়েমেনের জন্য আল্লাহর নবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন। বলুন সুবহানাল্লাহ।
ইয়েমেন দেশ নবীর দোয়ার বরকতে শান্তিপূর্ণ, বলুন সুবহানাল্লাহ। কিন্তু সৌদি সরকারের মতো গাদ্দার সরকার সেই ইয়েমেন দেশটাকে দখল করার জন্য অসংখ্য মুসলমানের বুকের মধ্যে গুলি চালাচ্ছে, বলুন নাউজুবিল্লাহ। তো যে কথা বলছিলাম, আব্রাহা বাদশাহ খানায় কাবা ধ্বংস করার জন্য সে এসেছে, হস্তি বাহিনী নিয়ে এসেছে, হাতি বাহিনী নিয়ে এসেছে। এক একটা হাতি আপনার রাশিয়ার ট্যাঙ্কের মতো, সুবহানাল্লাহ কন না, কেমন শক্তিশালী। যেই সামনে আসে হাতি তার লম্বা সুর দিয়া তারে ফেসাইয়া দইরা আছাড় দেয়, আর যেটা হাতির পায়ের নিচে পড়ে ওইটা তো আর কোনো অস্তিত্বই নেই। কথা কি বুঝে আসছে? হস্তি বাহিনী নিয়ে আসছে, খানায় কাবা ভেঙে ফেলবে। আচ্ছা বলুন তো, খানায় কাবাটা কার ঘর? মা আসতে কইলে খানায় কাবাটা কার ঘর? আল্লাহর ঘর। এখন আল্লাহর ঘর জালিমে ভাঙতে আইব, আল্লাহ কি বইয়া বইয়া চাইব? আল্লাহ কি বইয়া বইয়া চাইব? আল্লাহর কি ক্ষমতা নাই? কথা, আল্লাহর কি ক্ষমতা নাই? নমরুদ নাম শুনছেন? এই নমরুদ কেমন ক্ষমতাশালী ছিল, সারা পৃথিবীতে সে রাজত্ব করছে, সারা পৃথিবীতে রাজত্ব করছে। কিন্তু সে যখন আল্লাহর সাথে নাফরমানি করলো, আল্লাহ তারে মারার জন্য কোনো কামান ফাটায় নাই, গোলা ফাটায় নাই, ফাটাইছে নি? লক্ষ লক্ষ সৈন্যবাহিনী ফাটাইছে নি? শুধু আল্লাহ একটা ল্যাংড়া মশা ফাটাইছে। কি ফাটাইছে? একটা ল্যাংড়া মশা ফাটাইছে। ল্যাংড়া মশা, যেটার এক ঠ্যাং নাই, কি নাই? কথা না, যেটার কি নাই? এক ঠ্যাং নাই। এই ল্যাংড়া মশা ফাটাইছে। এই ল্যাংড়া মশা আইসা এই নমরুদের নাক দিয়ে রুকি গেছে। আল্লাহু আকবার কন না। এই ল্যাংড়া মশাই নমরুদের সাইজটা করিয়া লাইছে, অথচ নমরুদ কিন্তু সারা পৃথিবীর রাজত্ব করছে, সারা পৃথিবীর ক্ষমতাধর বাদশা। কথা কন ঠিক কি না? তো আব্রাহা বাদশা, তুই তো মাত্র ইয়েমেন দেশের বাদশা, কথা কন ঠিক নি? তুই তো ইয়েমেন দেশের বাদশা। হস্তি বাহিনী লইয়া আইছে, খানায় কাবা ভাঙবে, খানায় কাবা ভাঙবে, হস্তি বাহিনী নিয়ে আসছে। তো ওই সময় খানায় কাবার মতোয়াল্লি ছিল আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব, কোন সুবহানাল্লাহ। তো খানায় কাবাটা যখন ভাঙতে আইলো, লোকেরা আব্দুল মুত্তালিবের কাছে খবর পৌঁছাইলো, আব্দুল মুত্তালিব, ইয়েমেন দেশের বাদশা আব্রাহা হস্তি বাহিনী নিয়ে আসছে খানায় কাবা ভাঙার জন্য, তুমি না খানায় কাবার দায়িত্বে আছো, যাও খানায় কাবাটাকে হেফাজত কর। আব্দুল মুত্তালিব তখন বলে, খানায় কাবা যার, খানায় কাবার মালিক যিনি, তিনি তার ঘর হেফাজত করবে, আমি হেফাজত করার কে? সুবহানাল্লাহ কন না, আমি হেফাজত করার কে? তিনি কি হেফাজত করবে? আব্দুল মুত্তালিব লোকদেরকে এই কথা শোনাইয়া দিল, সবাই চলে গেল। আব্দুল মুত্তালিব এবার কি করছে, কোনা কাচ্চা খানায় কাবা দিকে একটা দৌড় দিছে। সুবহানাল্লাহ। খানায় কাবার দিকে একটা দৌড় দিয়া এই খানায় কাবার যে দরজাটা আছে, এই দরজাটারে এইভাবে আঞ্জা করে জড়াই দিচ্ছে। সুবহানাল্লাহ।
জড়াই ধরে কয়, খানায় কাবারে তোর খেদমত করছি, তোর সাথে আমার হৃদয়ের সম্পর্ক, তোর সাথে আমার অন্তরের সম্পর্ক। ও খানায় কাবা, আজকের পর থেকে হয়তো তোর সাথে আমার আর দেখা হবে না রে খানায় কাবা। বাদশাহ আব্রাহা হয়তো তোকে ভেঙে ফেলবে, কিন্তু আমার মন বলে এই খানায় কাবার মালিক যিনি, তুই খানায় কাবার মালিক যিনি, ওই মালিকই তুই খানায় কাবাকে রক্ষা করবে। বলুন সুবহান। আব্দুল মুত্তালিব এইবার খানায় কাবাটারে বুকের সাথে শক্ত করে জড়াইয়া ধরে আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রব্বুল আলামিন, খানায় কাবার মালিক, ও খানায় কাবার মালিক, তোমার ঘর রেখে গেলাম, আমার হেফাজত করার মতো ক্ষমতা নাই, তুমি সকল ক্ষমতার মালিক, তুমি সকল ক্ষমতার মালিক, তুমি তোমার ঘর হেফাজত করিও। বলুন সুবহান। আল্লাহর ঘর খানায় কাবা জালিম বাদশা আব্রাহা ভাঙবে, হস্তি বাহিনী নিয়ে এসেছে। আল্লাহ তো সব কিছু দেখে, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তো সব কিছু দেখে, আল্লাহ তো চুপ করে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঝাঁক পাখিকে অনুমতি দিলেন, অর্ডার দিলেন, ও পাখির দলেরা যাও যাও, বাদশাহ আব্রাহাকে শায়েস্তা করো। বলুন সুবহান। এই ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে না নাই? সূরাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহু আকবার। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার। আল্লাহ যেই পাখির দল পাঠালেন তার নাম কি? এখন পাখির নাম আবাদি আবাবিল না, পাখির দলের নাম আবাবিল? পাখির দলের নাম, পাখির নাম না, পাখির দলের নাম আবাবিল, পাখির নাম আবাবিল না। কথা কি বুঝে আসছে? অনেকে কয় এটা আবাবিল পাখি, কি কয়? আবাবিল পাখি না, এটা আবাবিল পাখি না, এটা হচ্ছে আবাবিল হচ্ছে দলের নাম। আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। এই আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। ইবনুলের বহু বচন হলো আবাবিল। সুবহানাল্লাহ কোন। ইবনুলের বহু বচন হলো আবাবিল। এই আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। কি? ঝাঁকে ঝাঁকে, ছোট্ট ছোট্ট পাখি।
আসছে জালিম বাদশাকে শায়েস্তা করার জন্য। মুখের মধ্যে ছোট্ট পাথর, দুই পায়ের মধ্যে ছোট্ট পাথর নিয়ে তারা ঝাঁকে ঝাঁকে হস্তি বাহিনীর উপরে তারা পাথর নিক্ষেপ করেছে। আচ্ছা বলুন, পাখিটা হইল ছোট, ছোড়ই পাখি চিনেননি? কথা কেন, ছোড়ই পাখি চিনেননি? এটা শরীরে গোস্ত কি এক কেজি হইব না দুই কেজি হইব? কথা কেন, কত হইব? একশো গ্রাম হইতো তো কষ্ট হয়ে যাইব। কথা কন ঠিক কি না? হ্যাঁ, তাহলে এই চড়ুই পাখির চাইতে আরো ছোট্ট আবাবিল পাখি ছোট্ট মুখে পাথর নিয়ে এসেছে, সেই পাথর নিক্ষেপ করেছে আর বিশাল বিশাল হস্তি বাহিনী হাতির উপরে পড়েছে, হাতির উপর দিয়ে পড়েছে, নিচ দিয়ে বের হয়ে গেছে। এই ক্ষমতা কার? পাথরের মধ্যে ক্ষমতা দিয়েছে কে? পাওয়ার দিয়েছে কে? তা আমার বাবারা, আমরা জানতে পারলাম যে বাদশাহ আব্রাহা যেই বছর খানায় কাবা ভাঙতে এসেছিল তার পঞ্চাশ দিন পরে আল্লাহর নবীর জন্ম। এটা হলো আট নাম্বার মত। কত নাম্বার? আট তারিখের মত। কত তারিখের? তাহলে দলিল আপনারা পেয়েছেন? দলিল পেয়েছেন। এইবার আসুন বারো তারিখের ব্যাপারে দলিল জানার দরকার আছে না নাই? কারণ যেহেতু বারো তারিখটাকেই সকলেই মানে, কথা বলুন ঠিক কি না? আট তারিখটা তেমন কেউ মানে না, সবাই মানে বারো তারিখ। এবার বারো তারিখের ব্যাপারে দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াউমাল ইসনাইনি সানি আশারা বিন শাহরি রবিউল আউয়াল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, এইটা হলো প্রসিদ্ধ। সুবহানাল্লাহ। আট তারিখে নবী জন্মগ্রহণ করেছেন, হাদিসের যেই মত পাওয়া যায় তা হলো বিশুদ্ধ। আর বারো তারিখে নবী জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে হাদিসের যেই মত পাওয়া যায় তা হলো প্রসিদ্ধ। তার ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামগণ একমত যে নবী আমার বারো তারিখেই সোমবারে সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে। তাহলে নবীর আগমনে আমরা খুশি না বেজার? চিৎকার দিয়ে বলুন, আমরা খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে খুশি থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। নবীর আগমনে খুশি হবেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি সকল কিছু নবীর আগমনের দিনে তারা আনন্দ করে, উৎসব করে, নবীর প্রতি সালাতু সালাম পড়ে, তারা মিছিল করে। আমরা যারা আছি আমরাও কি নবীর আগমনের খুশিতে আনন্দিত হতে পারি না, খুশি করতে পারি না, উৎসব করতে পারি না, মিছিল করতে পারি না? কথা বলুন ঠিক কি না? আমরা পারি কি পারি না? এখন অনেকে বেদায়াতের ফতুয়া দেয়। কিসের ফতুয়া?
অনেকে বেদাতের ফতুয়া দেয়, কয় মিছিল করা বেদাত, মিলাদুন নবী পালন করা বেদাত, হালুয়া রুটি খাওয়া বেদাত। আরে বাবা, সব যদি বেদাত হয় তো দাঁত কোনটা? কথা কয়। শবে মেরাজ বেদাত, শবে বরাত বেদাত, লাইলাতুল কদর বেদাত, নফল নামাজ বেদাত, সুন্নত নামাজ পড়া বেদাত, ওয়াজিব নামাজ পড়া বেদাত, জানাজার পরে মুনাজাত দেওয়া বেদাত, কবর জিয়ারত করা বেদাত, নামাজের পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা বেদাত, হয়নি? হালুয়া রুটি খাওয়া বেদাত। অমা কিতারে বাবু, সব কিছু যদি বেদাত হয় তো দাঁত কোনটা? কথা কয় না, ঠিক নি? এই বেদাত কইতে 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 যাই ছানবো, ঘরে দাঁত নাই। কথা কয় না, ঠিক কি না? তাহলে আমার বাবারা, বেদাত নয়, বেদাত নয়, এগুলা রসুলের মোহাব্বত। আর মোহাব্বতের কোনো দলিল নাই। মোহাব্বত করতে, ভালোবাসতে কোনো দলিল লাগে না। তো মিলাদুন নবীতে আপনারা আনন্দিত হবেন, আনন্দ করবেন, উৎসব করবেন, খুশি হবেন, কারণ মিলাদুন নবী সর্বপ্রথম করেছেন যিনি, তিনি কে? আল্লাহ। সর্বপ্রথম আল্লাহ ফেরেশতাদেরকে মিলাদুন নবী করেছেন।